ও পর্দার অন্তরের মা বোন, হাতে ধরিয়া পায়ে ধরিয়া বলিয়া গেলাম, দামসুন আশরাফুল উলুম কওমি মাদ্রাসার দিকে লক্ষ্য রাখবা। একটা কথা ভালো করে মনে রাখবে, যেই জনম দুঃখিনী মা, যেই জনম দুঃখী বাবা তোমার জন্য আমার জন্য এত কষ্ট করেছে, এখন তো সব আধুনিকের যুগ। আরে তোমার আমার বাবা যেই সময় তোমাকে আমাকে লালন পালন করেছে, কত কষ্ট করেছে। মা বাবার কষ্টের কাহিনী বলতে গেলে রাতের পরে রাত চলে যায়, তারপরও মা বাবার কষ্টের কথা বলে শেষ করা যায় না। শুধু একটি মিনিটে তোমাদেরকে স্মরণ করিয়ে আমি শুধু বলে গেলাম, আজকে ওই মা বাবা এই দুনিয়ার জমিনে নাই, অন্ধকার কবরে চলে গেছে। তুমি আজকে যতই টাকার মালিক হও না কেন গো, ওই মা বাবার কবরে যাইয়া মা বাবার জন্য কিছুই তুমি করতে পারবে না। হ্যাঁ, তবে দামসুন আশরাফুল উলুম কওমি মাদ্রাসাটাকে যদি তুমি জীবন দিয়ে প্রাণ দিয়ে মহব্বত করার ভালোবাসো গো, এই মাদ্রাসায় অর্থ দিয়ে যদি সহযোগিতা করতে পারো, বিশ্বাস রেখো এই মাদ্রাসায় তুমি কিছু অর্থ দিয়ে পরামর্শ দিয়ে মাদ্রাসাটাকে সুন্দর করবা, দিন দিন মাদ্রাসা উন্নতি হবে। এবছর যদি দশজন নাই, সামনে বছর বিশ জন কোরআনের হাফেজ বের হবে। এরকম ভাবে পুরা গ্রামবাসী তোমরা এই মাদ্রাসার দিকে লক্ষ্য রাখবে। এতিমখানা এই মাদ্রাসাটাকে তোমরা দিনের পরে দিন উন্নতি করবে, সুন্দর করবে। মনে এই বিশ্বাস রাখিও, ওই দিক দিয়ে রব্বে কারীম তোমাদের পিতা মাতার কবরগুলাকে জান্নাতের নাজ নিয়ামত দিয়ে সুন্দর করে সাজিয়ে দিবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকেই এই মাদ্রাসাকে মহব্বত করে ভালোবেসে এই মাদ্রাসার সাথে লেগে থাকার তৌফিক দান করুক। এই মাদ্রাসার উস্তাদ, ছাত্র, কমিটিবৃন্দ আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকেই কবুল করুক। বিশেষ করে পুরা দামসোনা এলাকার যারা অন্ধকার কবরে চলে গেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন আজকের এই মাহফিলকে উদ্দেশ্য করে সকলকেই নাজাতের জরিয়া বানিয়ে দেন। আমিন। আমিও দোয়া চাই, আমিও আপনাদের জন্য দোয়া করি, আমার জন্য দোয়া চাই। আল্লাহ।